আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? বন্ধুরা, আমরা অনেকেই আছি নগদ অ্যাকাউন্ট করার পর আমরা কিন্তু নগদ অ্যাকাউন্টে কিন্তু লগ ইন করতে পারি না। সো অনেক সময় দেখা যায় বন্ধুরা, আমরা যখনই আমাদের নগদ অ্যাকাউন্টে ক্রিয়েট করি সবকিছু কিন্তু কমপ্লিট হয়। যখন আমরা ওখানে মোবাইল নাম্বারটা দিয়ে যখন আমরা পাসওয়ার্ডটা দিয়ে যখন লগ ইন করতে যাই তখনই কিন্তু আমাদের সামনে কিন্তু এরকম একটি অপশন চলে আসে। আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এরকম একটি অপশন কিন্তু চলে আসে। সেক্ষেত্রে কিন্তু আমরা কিন্তু আর আমাদের মূল যে পেজটি নগদ অ্যাকাউন্টের মধ্যে সেখানে কিন্তু প্রবেশ করতে পারি না। সো আপনারা যদি এই প্রবলেমে পড়ে থাকেন তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজকের ভিডিও কিন্তু অবশ্যই কিন্তু সম্পূর্ণ দেখতে হবে, তাহলে কিন্তু আপনি এই যে নগদ অ্যাকাউন্টে প্রবেশ করতে পারছেন না এটা থেকে কিন্তু আপনারা কিন্তু সমাধান পাবেন। আপনি কিন্তু নগদ অ্যাকাউন্টে কিন্তু খুব সহজে কিন্তু ঢুকতে পারবেন। সো আমি কিন্তু এই প্রবলেমে পড়েছিলাম, আমি কিন্তু এই প্রবলেম থেকে কিন্তু বেরিয়ে গেছি। সো আমি কিভাবে প্রবলেমটা সলভ করলাম সেটাই কিন্তু আজকের ভিডিওটা আমরা দেখিয়ে দেবো। কারণ আপনার যদি এই সমস্যাটি হয় তাহলে কিন্তু অনেকটাই সমস্যা। আপনাদের অনেকেই আছে নগদ অ্যাকাউন্টে কিন্তু লেনদেন করেন, অনেকে টাকা নগদ অ্যাকাউন্টের মধ্যে আছে সেগুলো উঠাতে চান, সেটা কিন্তু আপনি উঠাতে পারেন না। সো এই সমস্যাটার কারণে সেজন্য কিন্তু বন্ধুরা মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে, এমনকি এটা কিভাবে সলভ করা সেটা কিন্তু আপনাদের অবশ্যই চেষ্টা করতে হবে। সো আজকের ভিডিওতে সম্পূর্ণ প্রসেসগুলো একটু যদি আপনারা দেখিয়ে দেবো কীভাবে আপনি নগদ অ্যাকাউন্টে যদি এরকম একটা প্রবলেম চলে আসে সেটা সলভ কীভাবে করবেন, সেই জন্য কিন্তু অবশ্যই আজকের ভিডিও সম্পূর্ণ দেখতে হবে। এমনকি আজকের ভিডিও যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক করতে হবে, আর আপনি যদি চ্যানেল নতুন থাকেন তাহলে বন্ধুরা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাহলে চলুন বেশি কথা বলবো না, আমি আপনাদের মোবাইল স্ক্রিনে সম্পূর্ণ প্রসেস এ টু জেড দেখিয়ে দিই।
সরাসরি চলে আসলাম আপনার স্ক্রিনে। স্ক্রিনে আসার পর আপনার নগদ অ্যাকাউন্টটি এখান থেকে লগ ইন করার জন্য, সঠিকভাবে লগ ইন করার জন্য যে কাজটি করবেন, আপনি সরাসরি এখান থেকে নগদ যে মানে নাম্বারটি আছে বা অ্যাপসটি আছে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনাকে কাজ করতে হবে। সেটা হলো বন্ধুরা, আপনাদের এখান থেকে এটা ক্লিক করে ধরতে হবে। ওকে, ক্লিক করে ধরে পড়ার পরে অ্যাপ ইনফো এখানে ক্লিক করতে হবে। অ্যাপ ইনফোতে ক্লিক করে ফার্স্ট স্টপ এখানে ক্লিক করে ওকে করতে হবে। ওকে, তারপর এখান থেকে স্টোরি, তারপর এখান থেকে ক্র্যাশ এখানে ক্লিক করে এটা কিন্তু আবার ক্লিয়ার ডাটা করতে হবে। ওকে, স্টোরেজ ক্লিয়ার করতে হবে। ক্লিয়ার করলে কিন্তু আবার কিন্তু নতুন করে কিন্তু আপনি এখানে সবকিছু নতুন হয়ে যাবে। এমনকি এখান থেকে সরাসরি বেড়ে গিয়ে আপনি কিন্তু আবার সেই যে নগদ অ্যাপসটি সেই অ্যাপসটির মধ্যে পোস্ট করতে হবে। পোস্ট করে নতুন করে কিন্তু আপনার এটার মধ্যে কিন্তু পোস্ট করতে পারবেন। এখন আপনার যে কাজটি করতে হবে বন্ধুরা, কিভাবে অ্যাকাউন্ট করতে হয় সেটা তো আপনি অনেকেই জানেন। আপনি অ্যাকাউন্ট করা দেখেই তো আপনি এখান থেকে আপনি শুধু এটা সমস্যার কারণে ঢুকতে পারছেন না সেটা আমি আপনাদের দেখাতে দেখালাম না, শুধু এখানে দেখাবো যে কিভাবে আপনি মোবাইল নাম্বারটা দিয়ে পাসওয়ার্ডটা দিয়ে এখান থেকে সরাসরি কোডটা বসে কিভাবে সরাসরি লগ ইন লগ ইন করতে পারেন। ওকে, তবে এখান থেকে নাম্বারটি দিব। তো নাম্বারটি দেওয়া হয়ে গেলে বন্ধুরা নাম্বারটি দেখা গেছে লগ ইন, এখানে লগ ইন করবেন। অবশ্যই কিন্তু আপনি কিন্তু কোডটি কিন্তু একবারে দেয়, ওকে, ছয় ঘন্টা পর পর কিন্তু এটা কোড পাবেন, আর ভুল দিলে কিন্তু হবে না। ওকে, এখান থেকে আমি আমার পিন নাম্বারটা দিব। ওকে, পিন দেওয়া যায় সাইনিং, সাইনে ক্লিক করবো। সাইনে ক্লিক করার সাথে সাথে একটা কোড আসবে, সেই কোডটা কিন্তু আপনি এখানে বসাতে হবে। ওকে, এই দেখুন কোডটা অটোমেটিক চলে এসেছে, এখান থেকে অ্যালাউতে ক্লিক করবো। অ্যালাউতে ক্লিক করবো। অ্যালাউতে ক্লিক করার পর এখান থেকে দেখুন অটোমেটিক কিন্তু আমার অ্যাকাউন্টে কিন্তু পোস্ট করতে পারলাম। ওকে, সো আপনি যদি এই প্রসেস অনুযায়ী আপনি কাজ করেন তাহলে কিন্তু খুব সহজে কিন্তু নগদ অ্যাকাউন্টের মধ্যে কিন্তু পোস্ট করতে পারবেন। সো অনেক সময় কিন্তু বন্ধুরা এই যে আমি অ্যাকাউন্টের মধ্যে পোস্ট করা, আমি কিন্তু বারবার ব্যর্থ হয়েছি, বারবার ঢোকার জন্য বারবার ব্যর্থ হয়েছি, কিন্তু আমি এই যে অ্যাকাউন্টের মধ্যে পোস্ট করতে পারিনি। ওকে, এ আমার অ্যাকাউন্টে লগ হয়ে গেছিলো, আমার এখান থেকে ডিভাইস থেকে অ্যাকাউন্ট লগ হয়েছিল, সেটা কিন্তু ফিরিয়ে নিয়েছি। নেক্সট আবার কিন্তু আমার এই যে এই ঝামেলাটি, এই ঝামেলাটা কিন্তু পোহাতে হয়েছে। ওকে, সো আমি আপনার যেভাবে দেখালাম এভাবে যদি কাজ করেন তাহলে কিন্তু আপনার ঝামেলা পোহাতে হবে না। এটা শুধু সার্ভার সমস্যা হয় বা আপনার এই যে অ্যাপসটির মধ্যে একটু সমস্যা হয়, সেগুলো ক্লিয়ার ডাটা বা অ্যাপ ইনফো এগুলো করলে পারে কিন্তু আপনি অ্যাকাউন্টের মধ্যে কিন্তু নাম্বার, পাসওয়ার্ড, কোডটি বসে কিন্তু খুব ইজিলি ঢুকতে পারবেন।
আপনারা তো দেখতেই পারলেন যে কিভাবে নগদ অ্যাকাউন্টে কিভাবে পোস্ট করতে হয়। এটা মূলত সমস্যা হলো আপনার যে সার্ভারটি আছে সেই সার্ভারে একটি সমস্যা আছে, এটা তো আপনি একটু এটাকে কাটসাট করেন বা আপনাদের স্টোরিটা যদি ক্লিয়ার ডাটা ক্লিয়ার করেন বা এখানে একটি লেখা আছে দেখতে পাচ্ছেন, সেগুলো তো আপনি সঠিকভাবে আনলক করেন, তারপরে যদি আপনার নেক্সট আপনি নাম্বার বা পিন নাম্বারটা দিয়ে যখন আপনি লগ ইন করবেন সহজেই কিন্তু আপনার অ্যাকাউন্টে লগ ইন হয়ে যাবে। এই ছিল আজকে ভিডিও, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের মতো ভিডিও এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।